হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন যে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তা আসলাম আপনাদের মাঝে। তা আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন। তা আসলাম পাট শাক খেতে। তো ক্ষেতটা অনেক বড়, এটা পুরাটাই পাট শাক, এটা পুরাটাই পাট শাক ক্ষেত, পাট শাক লাগাইছে। তো মাশাল্লাহ পাট শাক ফলন ভালোই হয়েছে মাশাল্লাহ। এই যে পাতাগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, সুন্দর পাতা। এই পুরোটা পাট শাক ফলন ভালোই হয়েছে। তো পাশেই দেখতে পাচ্ছেন জান্নাতি আর নূরমণি দাঁড়ায় রয়েছে, এরা ভিডিও বানাবে, এর লেগে বাইরেছে আমার লাগে। তো চলুন সঙ্গে থাকুন আর লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন। আর প্লিজ দেশ ও প্রবাসী যে ভাই বোনেরা দেখবেন সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে। তো চলেন দেখতে থাকুন, আজকে আমরা ক্ষেত দেখাবো, পুঁইশাক ক্ষেত। এই যে এটাও কিন্তু পাট শাক, এটাও মাশাল্লাহ বড় আছে। এই যে এটা পাট শাক ক্ষেত, এটাও পাট শাক ক্ষেত। এই যে দেখতেই পারতেছেন, এটা একটু ছোট আর এই পাট শাকগুলো একটু বড় হয়েছে, এটা একটু বড় হয়েছে। তো চলেন সামনের দিকে আগাই, চলো মা একটু সামনের দিকে যাই। এই যে পুঁই শাক, এইটা হলো পাট শাক ক্ষেত। এই যে আর এই পাশেই
পাশে এই যে দেখেন এই জায়গাটা যাওয়ার রাস্তা, আর এই জায়গা পাশে।
আছে পুঁই শাক ক্ষেত। জান্নাতি কইতেছে বাতরের মাঝখান আমরা হাঁটতেছি, এই পাশে পুঁই শাক, এই পাশে পাট শাক গাছ, দুই পাশে দুইটা। তো এই পাশে মাশাল্লাহ পুঁই শাক ভালোই হয়েছে। এই যে
আর দেখেন এই জায়গা পাতাগুলো কত বড় হলো।
সুন্দর, বলো বলো বলো।
দেখো দেখ অনেক
সুন্দর পাট শাক আর পুঁই শাক সুন্দর এক ফলন হয়েছে। চলো সামনের দিকে যাই। তো গাইস সবাই আমরা সুস্থ যাতে থাকতে পারি, সবুজ শাকসবজি খেয়ে সবাই সেই চেষ্টাই করবেন। আর শাকসবজি খাওয়া এমনি একটু ভালো, যে ইদানিং যে গরমগুলো পড়ছে।
দেখেন কালকে পানি দিয়েছিল দেখে ওই যে সবুজ পাইপটা দেখা যাচ্ছে, আর ওই যে সাদা কালার পাইপটা দেখা যাচ্ছে।
জান্নাতি বলতেছে খেতে কালকে পানি দিয়েছে আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে আজকে।
কালকে খেতে পানি দিয়েছিলাম,
কালকে খেতে পানি দিয়েছে আর আজকে বৃষ্টি হয়েছে। আল্লাহ পানি, আল্লাহ বৃষ্টি দিতেছে আজকে।
খেতগুলো ভালোই। ওই দেখ কত লম্বা একটা কি শাক।
হ্যাঁ, আর
আপু দেখো, হ্যাঁ
হ্যাঁ
কি লম্বা।
কত লম্বা একটা বড় শাক।
ওটা ডাঁটা শাক, এটা ডাঁটা শাক।
পাইপের উপর আটবা আড়ো। তো জানাতিরে পাইপের উপর যাবে। তো আমরা এখন পাইপের উপর হাঁটতেছি, ক্ষেতের মাঝখানে ড্রেজারের পাইপ, ক্ষেতের মাঝখানে ড্রেজারের পাইপ। তো জান্নাতি আর নুরমুনি আগে গেছে, তো দেখতেই পারতেছেন। ও ভালো কথা, একটা কথা হইলো, এই জায়গাটা হইলো কেরানীগঞ্জ কলমারচর, খুবই আটি বাজারের খুবই নিকটে। আটি বাজার থেকে 15 টাকা গাড়ি ভাড়া নেবে কলমারচর স্কুলের আগে। এটা হলো কেরানীগঞ্জ কলমারচর, আটি বাজারের খুবই নিকটে। আটি বাজার থেকে 15 টাকা রিক্সা ভাড়া নেব, ওই 15 টাকা সিএনজি ভাড়া নিব, রিক্সা এলে 30 টাকা নিব। তো চলো আমরা সামনের দিকে যাই, হাঁটতে থাকি একটু দেখি। তো জান্নাতির একটু হাঁটতে চাইতেছে পাইপের বাতা, হাঁটো হাঁটো হাঁটো।
আমি দেখ কেমন করতেছি, বাতাস দেখ।
তো আমাদের গ্রামে বরিশালে একটা ইন্টারেস্টিং জিনিস,
আবু দুটো তুলি,
এই হচ্ছে আলু শাক। আমাদের দেশে তো আলু শাক খাই না কেউ বরিশালে,
আলু শাক না টক শাক,
তো এখানে তো দেখি আলু শাক কাইটে কাইটে বিক্রি করে।
আলু শাক না টক শাক,
না এটা আলু শাক, মিষ্টি আলু,
না বড়, এগুলো না বড়।
এটা শাক বেচে মিষ্টি আলু। এটা মিষ্টি আলু, মিষ্টি আলু লতা লাগাইছে, লতা লাগানোর পরে শাক কাইটে কাইটে বিক্রি করে।
এইগুলো ওই যে পাট শাক, এই যে দেখেন আরো পাট শাক লাগেছে মাঝখানে মাঝখানে, এই যে এই যে এই যে পুরো গাছ শাক।
ওটি পাট শাক না, ওই পুঁই শাক, পুঁই শাক।
ও হ্যাঁ, পুঁই শাক, সব জায়গায় পুঁই শাক। খালি এই যে একটু আলু সব।
ওই পুঁই শাক। তো ভালো একটা জিনিস আলু শাক। আমাদের দেশে আলু চাষ করে, আর এ জায়গায় খালি লতা লাগাইছে, এই লতার মাধ্যমে শাক বিক্রি করে।
আর ওই জায়গায় দেখেন ওই মার দেখি
আর না, ওগো দুজনের নাম দিয়েছে কেন? লন্টে পন্টে, নন্টে পন্টে,
রুষ্টু, নন্টি মন্টি, আর নাম রুষ্টু, রুষ্টু, রুষ্টু।
নন্টে পন্টে, কি রুস্তুম, রুস্তুম, নন্টে পন্টে।
এটার নাম, এটার নাম
ওর নাম নন্টে আর ওর নাম পন্টে।
না, ওর নাম চিকনটি, আর নাম কি নাম? সৃষ্টি, সৃষ্টি।
নন্টে পন্টের মায়।
এই যে নন্টু ভাইয়ের নাম, আর এটার নাম হলো মিঙ্কা, মিঙ্কার নাম মিঙ্কা। আর দেখা আমার চেহারা কি হয়েছে। আরে
ওর চেহারা পড়বো, আধা পড়বো।
তোমার মায়ের কাছে হবে আর দুধ খাইবো, দুধ খাইবো, এই দুধ খা।
খাইতে পারে না।
আমার শুয়ে গেছে।
আমরা কোথায় না, খাইতে পারতেছে না। এদিকে এই যে ওরা লড়াই করে এরকম করে।
ওরা আর কদিন পর আরো চালাক হয়ে যাবো।
নুনতে কি কয়?
এখন তো ছোট। ওগো বয়স কদিন? আজ 3 দিন না 4 দিন?
4 দিন।
4 দিন বয়স।
ওই যে আবার
আর কদিন পর দেখবি লাফাই লাফাই দৌড়াদৌড়ি করবো।
দুধ খাইতেছে আবার।
আবার শুনে খাইতেছে।
নে।
খাবে না, রাগ করছে।
এক পাতি হলো পিছে, এক পাতি হলো সামনে।
জান্নাতি কই? এই হলো জান্নাতি, আমি, আমার তিনজনই, নুরমণি। তা সবাই ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।